পায়েল বাঘিনী, অথচ তার বর ভেজা বেড়াল।
দুজনে না পেরে চলে গেল রুম থেকে। ওরা যেতেই আদ্র বিছানা থেকে উঠে দরজাটা ঠাস করে লাগিয়ে দিল। ওয়াশরুমে এসে চোখে মুখে পানি দিয়ে কাল রাতের কথা মনে করার চেষ্টা করলো। আদ্রর স্পষ্ট মনে আছে, জুস খেয়েছিল সে। খাওয়ার কিছু সময় বাদেই তুলির সাথে দেখা করার জন্য বাড়ির ভেতরে এসেছিল। সামিরার উপস্থিতিও ঝাপসা হয়ে স্মৃতির পাতায় বিচরণ করছে। মাথার চুল টেনে মনে করার চেষ্টায় লেগে পড়ল আদ্র। তার মন টানছে অপ্রত্যাশিত কিছু ঘটেছে গত রাতে। বহু চেষ্টার পর মনের আরশিতে ভেসে উঠল তুলির চোখ বুজে থাকা শ্যামলা মুখশ্রীটা। থমকে গেল আদ্র। গলা শুকিয়ে এলো তার। হৃদয় নিংড়ানো ভয় চেপে ধরল আষ্টে পৃষ্ঠে। আয়নায় চোখ যেতেই মনের আশঙ্কাটা পরিণত হলো যন্ত্রণায়। তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে বেলকনিতে এসে এক লাফে তুলির বারান্দায় উপস্থিত হলো। পায়ের গতি বাড়িয়ে রুমে আসতেই চোখে পড়ল আয়নার সামনে কলাপাতা রঙের শাড়ি পরে দাঁড়িয়ে থাকা তুলির দিকে। তড়িৎ বেগে তুলিকে ঘুরিয়ে নিজের সাথে চেপে ধরল আদ্র। কাতর স্বরে এক নিঃশ্বাসে বলল,
আমার মনে হচ্ছে আমি অপরাধ করে ফেলেছি তুলা, সত্যিই কি তাই?
আদ্রর প্রশ্ন শুনে কেঁপে উঠল তুলি। হৃদয়ের ওঠানামা হতে লাগলো দ্রুত গতিতে। আদ্র অধীর আগ্রহ নিয়ে করুণ চাহনি নিক্ষেপ করে রেখেছে উত্তরের আশায়। পারবে না তুলি জবাব দিতে। আজ যেন তুলি কিছু বলার ভাষাও হারিয়ে ফেলেছে। তুলিকে নিশ্চুপ দেখে আদ্র ধরা গলায় বলল,
নীরবতা কি সত্যের প্রমাণ দিচ্ছে?
আপনি কখনো অপরাধ করতে পারেন না আদ্র। কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল তুলি। আদ্রর ভয় হচ্ছে। তুলির ছোট্ট মনের ভাবনা সে আজ কোনোভাবেই বুঝতে পারছে না। বুকের অসহনীয় পীড়ন নিয়ে অসহায় কণ্ঠে বলে উঠল,
তুমি আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিবে না তো তুলি? আমার মনে হচ্ছে আমাদের মাঝে।
আর কিছু বলতে পারছে না আদ্র। তুলির গালে হাত রেখে বলল,
জুসটা তুমি পাঠিয়েছিলে?
আদ্রর এরকম প্রশ্নে কিছুটা বিস্মিত হলো তুলি। সাবলীলভাবে জবাব দিল, আমি সামিরা আপুকে বলেছিলাম আর উনি পাঠিয়েছেন। ব্যাস, যা বোঝার বুঝে গেল আদ্র। সামিরার উদ্দেশ্য বেশ ঠাউর হয়েছে তার। ছলছল চোখে তাকিয়ে থাকা তুলির দিকে তাকাতেই আদ্রর অন্তর আত্মা কেঁপে উঠল। মেয়েটার চোখে মুখে লজ্জার ছাপ নেই আজ, যা আদ্রকে পোড়াচ্ছে ভীষণভাবে। তুলির ললাটে ঠোঁটের স্পর্শ দিয়ে কপালে কপাল ঠেকালো আদ্র। করুণ স্বরে বলে উঠল,
যদি কিছু হয়েও থাকে তবে মুহূর্তগুলো অবৈধ ছিল না তুলা। আমি অপেক্ষা করব, অপেক্ষা করব আরো একটা বার তোমাকে আপন করে নেওয়ার।
তুলির মেহেদি রাঙা দুহাতে চুমু এঁকে আস্তে আস্তে দুহাত ছেড়ে দিতে লাগলো আদ্র। এক পলকে হাতের দিকে তাকিয়ে রইল তুলি। মনটা আনচান করছে আজ, বড্ড কুডাকছে। ইচ্ছে করছে আদ্রর হাতটা দুহাতে শক্ত করে আঁকড়ে ধরতে। ধীরে ধীরে চলে গেল আদ্র। দরজায় কড়া নাড়ার শব্দে ঘোরের সমাপ্তি ঘটল তুলির। খুলে দিতেই আমরিন, ইনশিতা, পায়েল, রিমি ঝুমুকে দেখে মৃদু হাসল। আমরিনের হাতে বিয়ের বেনারসি, ঝুমুর হাতে নাস্তার প্লেট। নিঃশব্দে খাটে এসে বসল তুলি। ঝুমু তুলির দিকে তাকিয়ে বলল,
বাহ, গোসল করে নিয়েছো, বেশ ভালো হয়েছে। নাস্তা করতে তো নিচে যাওনি, এখন ঝটপট খেয়ে নাও। অলরেডি দশটা বেজে গেছে, সাজানো এখন থেকেই শুরু করে দিতে হবে। নামাজের পরেই তো বিয়ের কার্য সম্পন্ন করা হবে।
তুলি সায় জানিয়ে খেয়ে নিল। আমরিন তুলির চুলগুলো ড্রয়ার দিয়ে শুকিয়ে দিল।
একটু পর পার্লারের মেয়েরা চলে আসবে। পায়েল, রিমি সবার সাথে টুকটাক কথা বলতেই কেটে গেল কিছু সময়। সায়রা বেগম পার্লারের মেয়েগুলোকে রুমে নিয়ে এসে বাকি সবাইকে তাড়া দিল রেডি হওয়ার জন্য। যাওয়ার আগে তুলির থুতনিতে হাত রেখে মেয়ে দুটোর উদ্দেশ্যে বলে গেলেন,
আমার মাটাকে এত সুন্দর করে সাজাবে যেন আমার ছেলে চোখের পলক ফেলতেই ভুলে যায়।
হবু শাশুড়ির মুখে এমন কথা শুনে লজ্জায় কাঁটা দিয়ে উঠল তুলির সারা শরীর। মাথা নত রেখেই লাজুক হাসি হাসল। সবাই চলে গেল রুম থেকে। মেয়েগুলোকে বসিয়ে ওয়াশরুমে এসে মুখ ধুয়ে নিল তুলি। আদ্রকে অনুশোচনায় ভুগতে দিবে না সে। বিয়েটা হয়ে গেলেই বলে দিবে সব। লাল বেনারসিটা পরিয়ে তুলিকে সাজিয়ে দিয়ে বের হয়ে গেল মেয়ে দুটো। নিজেকে আয়নায় দেখে অভিভূত তুলি। লাল বেনারসি তো আগেও গায়ে জড়িয়েছে, এতটা মন তো কাড়েনি তার। তবে আজ কেন নিজেকে নিজের কাছেই ভালো লাগছে তুলির? বেনারসিটা আদ্রের পছন্দের বলেই কি এমন? শ্বাস প্রশ্বাস ভারী হয়ে আসছে তুলির। কখন আদ্রকে দেখাবে নিজের এই রূপটা? আদ্রকে অপেক্ষা করাতে খুব খারাপ লাগছে তার। সে যে নিজেও ভীষণ অস্থির। এক পলক তার ডাক্তার সাহেবকে সাদা শেরওয়ানিতে দেখার। আলতো হেসে চোখ বন্ধ করতেই কারো প্রতিচ্ছবি ভেসে উঠল মনের আঙিনায়। খুশিতে আত্মহারা হয়ে উঠল তুলি। শাড়িটা আঁকড়ে ধরে এগিয়ে যেতেই যেন ধোঁয়াশায় হারিয়ে গেল মানুষটা। আঁতকে উঠল তুলি। দু চোখ খুলে সামনে রাখা পানির গ্লাসটা নিয়ে ঢকঢক করে খেয়ে নিল। এটা ভ্রম ছিল। আদ্রকে নিয়ে অধিক ভাবার কারণেই হয়তো কোনো কল্পনায় হারিয়ে গিয়েছিল। নামাজ শেষে সবাই একত্রিত হলো বাগানের স্টেজ করার দিকটায়। খুব সুন্দর করে স্টেজটা সাজানো হয়েছে। কনে ও বরের বাড়ি এক হলেও তুলির বেস্ট ফ্রেন্ড হিসেবে ভাইয়ের কাছ থেকে পই পই করে গেটের টাকা আদায় করছে আমরিন। স্টেজের পাতলা পর্দা দেয়া একপাশে আদ্র বসলো। নিজের হাতের কাগজটা এগিয়ে দিল কাজী সাহেবের দিকে। কাজী সাহেব কাগজটার দিকে চেয়ে হালকা হাসলেন। সাদা শেরওয়ানিতে আদ্র সবার নজর কাড়তে সক্ষম, কিন্তু সে যে অপেক্ষায় আছে তার তুলাকে লাল বেনারসিতে দেখার। ইচ্ছে তো হচ্ছে নিজে গিয়ে কোলে করে নিয়ে আসবে, কিন্তু এতে তার তুলা লজ্জায় মরে যাবে। সেটা ভেবেই আদ্রর ঠোঁটের কোণে প্রস্ফুটিত মুগ্ধ হাসি ফুটল। কল্পনায় এঁকে নিল তুলির লজ্জারাঙা বধূবেশী মুখটা। অবশেষে আজ দীর্ঘ অপেক্ষা সমাপ্তি ঘটতে চলেছে। আরও একবার প্রাপ্তির খাতায় নাম লিখাতে যাচ্ছে। রাদীপ সাহেব আমরিনকে আদেশ করলেন তুলিকে নিয়ে আসার জন্য। খুশিতে গদগদ হয়ে বাড়ির ভেতরে পা বাড়ালো আমরিন। একবার দেখে এসেছিল তুলিকে, তারপর আর যাওয়া হয়নি। শাড়ির কুচিগুলো ধরে তুলির রুমের সামনে এসে দাঁড়ালো আমরিন। দরজা ঠেলে ভেতরে ঢুকে পুরো স্তব্ধ হয়ে গেল। মাঝরাতে ঢিলা একটা টি শার্ট পরে খালি পায়ে হুড়মুড়িয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল আদ্র। ছেলেকে এভাবে বেরিয়ে যেতে দেখে বুকটা কেঁপে উঠল রাদীপ সাহেবের। চোখে টলমল করতে লাগলো জল। চশমাটা খুলে চোখের পানি মুছে মেয়ের রুমের সামনে এসে দাঁড়ালেন তিনি। দরজায় কড়া নাড়ার শব্দ পেয়ে ঘুম ছুটে গেল আমরিনের। কিছুক্ষণ আগে চোখ লেগেছিল। আজকাল এ বাড়ির কারোর চোখেই ঘুম সহজে ধরা দেয় না। এই বুঝি আবারও ঘটে গেল কোনো অঘটন। গলায় ওড়নাটা জড়িয়ে দ্রুত গতিতে ছুটে এসে দরজাটা খুলে দিল। দরজা খুলতে বাবার অসহায় মুখটা দেখে কেঁপে উঠল অন্তরাত্মা। রাদীপ সাহেব ভেজা কণ্ঠে বলে উঠলেন,
আমি নিরুপায় রে মা। এত রাতে তোদের জাগাতে খারাপ লাগলেও বাধ্য হলাম।
আমার ছেলেটা আবার বেরিয়ে গেছে। নিবিড়কে বলবি একটু আমার সাথে ওর পিছু যাওয়ার জন্য? আমার একার ওকে যে অনেক আটকানো সম্ভব না।
নিবিড় ঘুম ঘুম চোখে বড় বড় পা ফেলে বেরিয়ে এলো। চিন্তিত মুখে বলল,
তাড়াতাড়ি চলুন বাবা, দেরি করলে ওকে খুঁজে পেতে কষ্ট হবে। হুম, চলো।
রাদীপ সাহেব ও নিবিড় তাড়াতাড়ি করে হাতে টর্চ নিয়ে চলে গেলেন। আমরিন সেদিকে চেয়ে থেকে ডুকরে কেঁদে উঠল। বিড়বিড় করে বলল,
কেন তুলি, কেন এমন করলি তুই? কেন আমার ভাইকে জ্যান্ত লাশ বানিয়ে হারিয়ে গেলি? এত ভালোবাসার এমন প্রতিদান দিতে পারলি তুই? কে জানতো তোর ছোট্ট চঞ্চল মনের আড়ালে এত নিষ্ঠুরতা লুকিয়েছিল।
নিবিড় ও রাদীপ সাহেব দৌড়াতে দৌড়াতে কিছু দূর আসতে আদ্রকে দেখতে পেল। হাঁপিয়ে উঠেছেন তিনি। এ বয়সে ছেলের এত কষ্ট তিনি কোনোভাবেই মেনে নিতে পারছেন না। প্রতিনিয়ত নিজের ছেলেকে চক্ষুদ্বয়ের সামনে ধুকে ধুকে মরতে দেখার মতো কষ্ট ওনার মনটাকে বিষিয়ে দিচ্ছে। সুখের সময়গুলো বোধহয় তার জীবন থেকে হারিয়ে গেছে। আদ্র অনবরত ফোন করে যাচ্ছে কাউকে, চোখে মুখে রাগের ছাপ। নিবিড় গিয়ে পাশে দাঁড়াতেই বিরক্তিতে ভ্রু কুচকালো, তীক্ষ্ণ মেজাজ নিয়ে বলে উঠল।
মাঝরাতেও শান্তি দিবি না তোরা? আবার চলে এলি? পাগল পেয়েছিস আমাকে? সবসময় পিছু কেন নিচ্ছিস? আমার শান্তি চাই, শান্তি।
কেঁপে উঠল নিবিড়ের হৃদয়টা। ল্যাম্পপোস্টের আলোয় আদ্রর বিরক্ত মাখা চেহারাটা দেখে আজ ভীষণ কষ্ট অনুভব হচ্ছে তার। একটা মানুষ কতটা অসুখী হলে একটু শান্তির জন্য আকুল আবেদন করে তা আজ ভালোই বুঝতে পারছে নিবিড়। মেডিকেল কলেজের দুর্দান্ত মেধাবী সুদর্শন ছেলেটার বর্তমান পরিস্থিতি দেখলে কে বলবে সে একজন বেস্ট হার্ট সার্জন। একজন সুখী মানুষ ছিল। যে ছেলে নিজের হার্টকে সুস্থ রাখতে পারেনি সে আর অন্যের চিকিৎসা কিভাবে করবে? তাই তো ছেড়ে দিয়েছে ডাক্তারি পেশা। নিবিড়ের তো চোখগুলো দেখলেই ভয় হয়। নির্ঘুম কাটানো নীল বর্ণের চোখ দুটো এখন সর্বদাই লাল রঙে ছেয়ে থাকে। কারণ নীলাভ চোখে মুগ্ধ হওয়া মেয়েটা আজ আর মুগ্ধ হওয়ার জন্য ছুটে আসে না। নিবিড় উত্তপ্ত একটা শ্বাস ছেড়ে বলল।
বাসায় চল আদ্র, রাত দুটো বাজে, এত রাতে তুই তুলি ভাবিকে খুঁজে পাবি না।
খুঁজলে অবশ্যই পাবো। তোরাই তো আমার তুলাকে আমার খুঁজতে বাধা দিচ্ছিস। আমি আমার তুলাকে ঠিকই খুঁজে বের করব।
নিবিড়ের চোখের কোণে জমে থাকা জলটা গড়িয়ে পড়ল। শার্টের হাতা দিয়ে মুছে ধরা গলায় বলে উঠল।
আর কত খুঁজবি আদ্র? চার মাস ধরেই তো পাগলের মতো খুঁজে বেড়াচ্ছিস। এখনো কুমিল্লা যাচ্ছিস, আবার ঢাকা ফিরে আসছিস, তো কখনো ঢাকার অলি গলিতে হেঁটে বেড়াচ্ছিস। কতশো লোক লাগিয়ে দেখছি ভাবিকে খোঁজার জন্য, তবুও কেন এত অস্থির হয়ে পড়ছিস? রাত বিরেতে কেন খোঁজার জন্য পাগলামি করছিস? ফিরে চল ভাই, একবার তাকিয়ে দেখ তোর বৃদ্ধ বাবার দিকে। লোকটা তোর জন্য ছুটে এসেছে। তোর কষ্ট আমাদের ঘুমাতে দেয় না, আমাদের বুকটা ফেটে যায় আদ্র। আমরা সবাই মিলে তো খুঁজছি। যেই মানুষটা হচ্ছে করে হারিয়ে যায় পৃথিবীতে, তাকে খুঁজে বের করা খুবই কঠিন আদ্র, খুবই কঠিন।
নিবিড়ের দিকে এক পলক চেয়ে রাদীপ সাহেবের ছলছল চোখে দৃষ্টি রাখল আদ্র। হঠাৎই ওনার পা জড়িয়ে বসে পড়ল রাস্তায়। চমকে উঠলেন রাদীপ সাহেব। নিমিষে হার্টের ব্যথাটা বেড়ে গেল।
আদ্র কণ্ঠে আকুলতা নিয়ে বলে উঠল।
বাবা, জীবনে একবার আপনার সামনে কেঁদেছিলাম তুলিকে পাওয়ার জন্য। আজ আপনার পা জড়িয়ে আমার খুব কাঁদতে ইচ্ছা করছে, বায়না করতে ইচ্ছা করছে। একটু সুখ, একটু শান্তি এনে দিবেন বাবা। আমি একটু স্বস্তির নিঃশ্বাস নিতে চাই। আমার দমটা বন্ধ হয়ে আসে। প্রতিটা মুহূর্তে বুকের বা পাশটায় অসহনীয় পীড়ন হয়। আমি ঘুমোতে পারি না। তুলিকে পেলে সব ঠিক হয়ে যাবে, আমি সুস্থ হয়ে যাব। আমার কিছু চাই না, শুধু একটুখানি স্বস্তি চাই, আমার তুলিকে চাই।
স্যান্ডেল পরা পায়ে তরল কিছুর স্পর্শ অনুভব করতে রাদীপ সাহেব হুহু করে কেঁদে উঠলেন। নিজেকে শক্ত রাখতে পারলেন না তিনি, পারলেন না ছেলের চোখের জল দেখে আজ কঠোর থাকতে। একটা সময় ছেলের চোখের জল দেখেও কঠোর থেকেছিলেন, আজ শত চেষ্টা করেও চেয়েও ছেলের জন্য মেয়েটাকে এনে দিতে পারছেন না তিনি। তিনি হাঁটু মুড়ে বসতেই নিবিড় এগিয়ে এলো। আদ্রর কোনো হেলদোল নেই, একদম নির্জীব হয়ে বসে আছে। আঁতকে উঠল নিবিড়। রাদীপ সাহেবের বাহুতে হাত রেখে বলে উঠল।
বাবা, এখনই আদ্রকে হসপিটালে নিতে হবে, ওকে স্বাভাবিক লাগছে না। আমি আমরিনকে ফোন দিচ্ছি গাড়ি নিয়ে আসার জন্য।
রাদীপ সাহেব আদ্রর বাহু ঝাঁকালো। চোখ মুখ খিচে মূর্তির ন্যায় বসে আছে আদ্র। আতঙ্ক ছড়িয়ে গেল রাদীপ সাহেবের মনের ভিতর। ছেলেকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন তিনি। হাসপাতালের করিডোরে বসে আছে সবাই। সায়রা বেগম কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে পড়েছেন। সাগরের হাতটা ধরে নিঃশব্দে চোখের জল ফেলছে রিমি। মাঝরাতেও ঘুম নেই কারো চোখে। আদ্রর জন্য ছুটে এসেছে সবাই। পাঁচ মাসের অন্তঃসত্ত্বা পায়েল শাশুড়ির শত বাঁধার পরও ছুটে এসেছে অন্তুকে নিয়ে প্রাণের বন্ধুর জন্য। অন্তুর হাতটা ধরে বুকে মাথা রেখে নীরবে কাঁদছে সে। কেন তুলি চলে গেল? কোথায় হারিয়ে গেল আদ্রকে এত ভালোবেসে? থাকলে হয়তো আজ পরিস্থিতিটা অন্যরকম হতো। আমরিন দীর্ঘ একটা নিঃশ্বাস ছেড়ে চোখ বুজে ফেলল। স্মৃতির পাতায় ভেসে উঠল প্রকাণ্ড ঝড় ওঠা সেই দিনটার কথা। আমরিনকে দৌড়ে বেরিয়ে আসতে দেখে উঠে দাঁড়ালো আদ্র। শাড়ি বেজিয়ে পড়ে যেতে নিলে সামলে নিল নিবিড়। আমরিন হাঁপাতে হাঁপাতে আদ্রর হাতে একটা কাগজ দিল। সবাই আতঙ্কিত চোখে চেয়ে আমরিনের দিকে। আদ্র কাগজটা মেলে পড়তে শুরু করলো। ক্ষমা করে দিবেন আদ্র, আমার পক্ষে আপনাকে বিয়ে করাটা কোনোভাবেই সম্ভব নয়, তাই পালিয়ে যেতে বাধ্য হলাম। নতুন একটা জীবন শুরু করার অনুরোধ রইল, নতুন কাউকে নিয়ে। লেখাগুলো পড়ে স্তব্ধ হয়ে গেল আদ্র। নিমিষেই মনে হলো তার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। পুরো দুনিয়াটা হঠাৎ করে এলোমেলো হয়ে যাচ্ছে। হৃদয়ের শীতল স্রোতের বদলে রক্তক্ষরণ হচ্ছে। কাগজটা হাতের মুঠোয় নিয়ে পাগলের মতো তুলির রুমে ছুটে আসলো। ওয়াশরুম, বেলকনি, পুরো বাড়ির আনাচে কানাচে খুঁজেও তুলির কোনো অস্তিত্ব পেল না। হাঁটু গেড়ে গগন বিদারী চিৎকার করে উঠল আদ্র। কয়েক মিনিটের ব্যবধানে ধূলিসাৎ হয়ে গেল এত বছরের জমানো সব স্বপ্ন। তুলি পালিয়ে গেছে এটা কোনো ক্রমে কেউ বিশ্বাস করতে পারছে না। ভাইকে চিৎকার করতে দেখে কেঁদে দিল ইনশিতা আমরিন। রিমি তো আজ আনন্দের অশ্রু দেখতে চেয়েছিল, তবে আদ্রর চোখে কেন বিষাদের জল? হাসি খুশি বিয়ে বাড়িটা নীরবতায় ছেয়ে গেল। আহান ঝুমো স্তম্ভিত। আচমকা আদ্র উঠে এসে সামিরার গালে সজোরে থাপ্পড় বসিয়ে দিল।
মাটিতে ছিটকে পড়ল সামিরা, ব্যথায় কুঁকড়ে উঠল সে। রনক, ইনশিতা সহ সবাই প্রচন্ড ভয় পেয়ে গেল। দৌড়ে গিয়ে ইনশিতা সামিরাকে তুলতেই আদ্র ইনশিতাকে সরিয়ে সামিরাকে টেনে সবার সামনে ছুঁড়ে ফেলল। রনক এগিয়ে আসতেই রক্তিম দৃষ্টি নিক্ষেপ করল। দমে গেল রনক, আতঙ্কিত স্বরে প্রশ্ন করল।
সামিরা কি করেছে ভাই?
আদ্রর ঠোঁটে তাচ্ছিল্যের হাসি। সামিরার দিকে তাকিয়ে চিৎকার করে বলে উঠল।
তুই কি ভেবেছিস তুলিকে সরিয়ে দিলে আমি তোকে বিয়ে করে নিব? কান খুলে শুনে রাখ, তুলি আমার বউ। কাবিন নামায় স্বাক্ষর করে অনেক আগেই ওকে আমি নিজের অর্ধাঙ্গিনী বানিয়ে নিয়েছি। তোর সব চেষ্টা বৃথা। নাকি ম্যারিড ছেলেকেও বিয়ে করতে চাস তুই?
আদ্রর কথা শুনে সবাই অবাকের শীর্ষ পর্যায়ে পৌঁছে গেল। সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এটা যেন আদ্র আগেই বিয়ে করে নিয়েছে। রাদীপ সাহেব একটুও চমকালেন না, তিনি বিষয়টা জানতেন। সামিরা ভয়ার্ত চোখে চেয়ে থেকে কাঁপা কাঁপা গলায় বলল।
আমি তুলিকে কিছু করিনি আদ্র।
রাগটা দ্বিগুণে পরিণত হলো আদ্রর। হাঁটু গেড়ে হাতের ছুরিটা দিয়ে সামিরার হাতে আঁচড় কাটতেই চিৎকার করে কেঁদে উঠল সামিরা। রনক এগিয়ে এসে বোনকে আগলে নিল। কপট রাগ দেখিয়ে বলল।
পাগল হয়ে গিয়েছেন আপনি আদ্র ভাই, কি করছেন এইসব? হ্যাঁ, আমি হয়ে গিয়েছি পাগল। তোর বোনকে বল আমার বউকে বের করে দিতে, নয়তো আজ ওর লাশ ফেলবো এখানে। তুই জানিস তোর বোন কাল আমার শরবতে অ্যালকোহল মিশিয়ে আমার সাথে অবৈধভাবে মিলিত হওয়ার ফন্দি এঁটেছিল। আমাকেও তুলিকে আলাদা করতে চেয়েছিল, কিন্তু সফল হয়নি। আমার তুলি ঠিক সামলে নিয়েছে, ও কখনো আমায় ছেড়ে যেতে পারে না। আর ওর অস্তিত্বে মিশে আছি, আমাকে ছাড়া ও বাঁচবে না। তোর বোনকে বল আমার তুলিকে ফিরিয়ে দিতে।
বিষিয়ে উঠল রনকের মনটা। সেই সাথে বিমূর্ত রূপ নিয়ে দাঁড়িয়ে আছে সবাই। রনক সামিরার দিকে তাকিয়ে প্রশ্ন করল।
আদ্র যা বলছে সব সত্যি?
হুম, তবে আমি তুলিকে কিডন্যাপ করিনি ভাইয়া। তুলি কোথায় আমি কিছুই জানি না।
সাথে সাথেই সামিরার গালে থাপ্পড় বসিয়ে দিল রনক। একটা মেরে ক্ষান্ত হয়নি সে, পরপর আরো দুটো থাপ্পড় বসিয়ে আদ্রর হাত ধরে বলল।
আমাকে ক্ষমা করে দিন ভাই, সামিরা হয়তো সত্যি বলছে। তুলি ভাবি কোথায় ও হয়তো জানে না।
সামিরা নতমস্তকে কাঁদতে কাঁদতে বলে উঠল।
কাল আমার উদ্দেশ্য খারাপ ছিল, কিন্তু আমি সত্যিই বলছি আমি তুলিকে কিছু করিনি। তুমি যা শাস্তি দিবে মাথা পেতে নিব, কিন্তু তুলিকে এনে দেওয়া আমার পক্ষে সম্ভব না। ও কোথায় আমার জানা নেই।
কথা না বাড়িয়ে আদ্র বেরিয়ে পড়ল তুলির খোঁজে। আহান, রনক, অন্তু, সাগর, নিবিড় সবাই মিলেও খুঁজে পেল না তুলিকে। আদ্র সোর্স ব্যবহার করেও তুলির কোনো হদিস পেল না। তুলিবিহীন ধুধু মরুভূমি পৃথিবীটা আদ্রর কাছে। পৃথিবীর সব রং যেন বিবর্ণ হয়ে গেছে, পরিণত হয়েছে ধূসর কিংবা সাদা কালোতে। মেঘে ছেয়ে গেছে তারার মালায় মুখরিত হয়ে থাকা আকাশটা। ঘুম হারাম করে প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত শান্তির খোঁজে ছুটে বেড়াচ্ছে সে। যেখানে প্রিয় মানুষটা হারিয়ে গেলে ছেলেরা সন্ন্যাসী রূপ ধারণ করে, মাদকাসক্ত হয়ে পড়ে, সেখানে আদ্র পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে মোনাজাতে তার তুলাকেই চেয়ে যাচ্ছে।
সবার ভালোবাসার ধরন আলাদা। কেউ কেউ হারিয়ে অতি শোকে পাথর হয়ে যায়, আবার কেউ কেউ পাহাড় সম যন্ত্রণা নিয়েও ফিরে পাওয়ার জন্য চেষ্টা করে যায়। আদ্রর দুর্বলতা আদ্রকে গ্রাস করেই নিল। তুলি শুধু নিজে যায়নি, নিয়ে গেছে আদ্রর বেঁচে থাকার অবলম্বনটুকু। ডাক্তার বেরিয়ে আসতেই নিবিড় এগিয়ে গেল। ডাক্তার ইশতিয়াক চিন্তিত মুখে বললেন।
কতবার বলছি ডক্টর আদ্র আহনাফ যেন কোনো চ্যান্স না নেয়, উনি আমার কথা একদমই শুনছেন না। উনি একজন হার্ট সার্জন, ওনার হার্ট সম্পর্কে বেটার ধারণা আছে, তবুও কেন উনি এমন করছে বুঝতে পারছি না। উনি নিজেও জানেন এমন চলতে থাকলে একসময় কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে মারা যেতে পারে।
কথাটা বলেই সূক্ষ্ম একটা নিঃশ্বাস ছাড়লেন ডক্টর ইশতিয়াক। সায়রা বেগম সবটুকু শুনতে পেয়ে কান্নায় ভেঙে পড়লেন। ওনার খুব অভিমান জমেছে তুলির প্রতি। এত করে বলেও কিভাবে পারল মেয়েটা তার ছেলেকে ছেড়ে যেতে? নিবিড় করুণ স্বরে বলল।
আমরা ভেতরে যেতে পারি?
হুম, আসুন।
সায়রা বেগম ও রাদীপ সাহেবকে নিয়ে আমরিন ও নিবিড় কেবিনে গেল। সবাইকে দেখে মৃদু হাসল আদ্র। সায়রা বেগমের চোখের পানি মুছে দিয়ে বলল।
সামান্য একটু বুকের বাঁ পাশটা ব্যথা করছিল। তোমার পুত্রবধূ ফিরে আসলে ঠিক এটার উপশম হয়ে যাবে।
আদ্রর হাতটা ধরে হাউমাউ করে কেঁদে দিলেন সায়রা বেগম। ডক্টর ইশতিয়াক কিছুটা সাহস জুগিয়ে বলে উঠলেন।
আমার মনে হয় কি উনি বেঁচে নেই, হয়তো এত খোঁজার পরও কি আপনারা পেতেন না?
ধপ করে আগুন জ্বলে উঠল আদ্রর মস্তিষ্কে। চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে লাগলো হৃৎপিণ্ড। চোখে রাগের ছাপ স্পষ্ট। আঁতকে উঠল নিবিড় ও আমরিন। আদ্র দাঁতে দাঁত চেপে আওয়াজ করে বলে উঠল।
আমার বউ বেঁচে আছে, অভিমান করেছে হয়তো আমার উপর, তাই লুকিয়ে থাকছে। আমি জানি আমি ওকে খুঁজে বের করে যখন অভিমান ভাঙাবো তখন খুশিতে আত্মহারা হয়ে উঠবে। আমার বুকে মাথা এলিয়ে বলবে, আমি তো আপনার অপেক্ষায় ছিলাম ডাক্তার সাহেব।
লেখক হিসাবে আপনার জীবন কাহিনী জানার খুব ইচ্ছে মিস শ্যামবর্ণা। আমার তো মনে হয় আপনার জীবন কাহিনীটা বেশ ইন্টারেস্টিং হবে এবং তা নিয়ে আমি সুন্দর একটা উপন্যাস রচিত করতে পারব।
পুরুষালী সাবলীল কণ্ঠ শুনে মাথায় ওড়নাটা ভালোভাবে টেনে নিল জানালার কাছে দাঁড়িয়ে থাকা মেয়েটা। তারপরে সম্মুখে দূরত্ব রেখে দাঁড়ানো ছেলেটার দিকে নির্লিপ্ত ভঙ্গিতে চাইল। ছেলেটার দিকে এক পলক চেয়ে বাইরের পুকুরের পানিতে দৃষ্টি নিবদ্ধ করল। ছোট্ট একটা শ্বাস ছেড়ে বলল, আমি তুলি। বিয়ের আসর থেকে পালিয়ে এসে আপনাদের সাথে দেখা হওয়া, আপনাদের এনজিওতে ছোট্ট একটা চাকরি পাওয়া, দয়ার খাতিরে ব্যাস এতটুকুই আমার জীবন। মৃদু হাসল ছেলেটা, বাহিরে দৃষ্টি রেখে বিমূর্ত স্বরে বলল।
আমি তো আপনার আঠারো বছরের জীবন কাহিনী জানতে চাইছি। বিয়ের আসর থেকে পালিয়ে আসার কারণ শুধু কি বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবগত ছিলেন বলে নাকি হবু বরও খারাপ ছিল?
হু হু করে কেঁদে উঠল তুলির মনটা। গলায় কঠোরতা রেখে তুলি জবাব দিল।
ওনার মতো ছেলে হয়তো আপনি লাখে একটাও খুঁজে পাবেন না, আর না কোনো মেয়ে আমার মতো ভালোবাসা পাবে।
তাহলে পালিয়ে কেন এলেন? যার এতটা প্রশংসা করছেন, এতটা ভালোবাসেন, তার কাছে কি এটা একবারও বলতে পারলেন না সবটা খুলে? তার কি জানার অধিকার ছিল না?
জানার চেয়ে ভালো থাকার অধিকার ছিল তার। তৎক্ষণাৎ চূর্ণ বিচূর্ণ হয়ে যেত তার মনটা, আমাকে কোনো ক্রমেই ছাড়ত না। তবে প্রতিটা মুহূর্তে মরণ যন্ত্রণা পেত। সময়ের স্রোতে একসময় তার জীবনটাই বরবাদ হয়ে যেত হয়তোবা। যাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি, তার এত সুন্দর জীবনটা আমি কিভাবে নষ্ট করে দিতাম?
আপনার কি মনে হয়, এখন আপনাকে ছাড়া ভালো আছে?
দু চোখ বুজে এলো তুলির। প্রশ্নটা হৃদয়পটে বিচরণ করতে লাগলো, আঘাত করতে লাগলো অনবরত। কে জানতো তার আঠারো বছরের জীবনে এত কিছু ঘটে যাবে। যাকে ছাড়া এক মুহূর্ত নিজেকে কল্পনা করতে পারতো না, পাগলামি করতো, তাকে ছেড়ে চারটা মাস থাকতে হবে। ভালো নেই আমি ডাক্তার সাহেব। শরীরে বাসা বাঁধা অসুখের চেয়ে আমার মনের অসুখটা প্রখর। প্রতিটা মুহূর্তে মরণ যন্ত্রণা অনুভব হয় আপনাকে ছাড়া। মাঝে মাঝে মনে হয় বিলীন হয়ে গেছে আমার ভেতরকার অস্তিত্ব। তবুও তবুও আপনার দেয়া ভালোবাসা নিয়ে বাধ্য হয়ে বেঁচে আছি আমি। জানি না আর কতদিন অথবা কত মিনিট শ্বাস প্রশ্বাস নিতে পারবো। মনের কথাগুলো মনে চেপে রেখেই তুলি দুর্বল গলায় বলে উঠল, ভালো নেই উনিও, তবে সময়ের ব্যবধানে একসময় নতুন একটা জীবন তো শুরু করতে পারবেন। আচ্ছা, রিম আপু আসবে না? ছেলেটা মুচকি হাসলো, মাথা চুলকে বলল।
আসবে, কিন্তু বোঝেনই তো, পালিয়ে বিয়ে করে ফেলছি, তাই শ্বশুর আব্বা বড্ড ক্ষেপে আছে। আমার বউটাকে বের হতেই দেয় না বাসা থেকে।
তুলি আর কিছু বলল না। ছেলেটার নাম আরিয়ান, পেশায় একজন লেখক। ছোট্ট এনজিওটা সে ও তার গার্লফ্রেন্ড মিলে খুলেছে, যে বর্তমানে তার জীবন সঙ্গিনী। বিয়ের আসর থেকে পালিয়ে কোনো দিকে যাওয়ার মতো নির্দিষ্ট স্থান ছিল না তুলির। উপায় না পেয়ে ট্রেন স্টেশনে এসে যে ট্রেন পায় তাতে উঠে পড়ে। ট্রেনেই পরিচয় আরিয়ান ও রিমের সাথে। জীবনের পুরোটা খুলে না বললেও রিমের কাছে পালিয়ে আসার কারণটা বলেছে। রিম অত্যাধিক মিশুক স্বভাবের একটা মেয়ে। নিজের বাড়িতে নিয়ে যেতে চেয়েছিল তুলিকে, কিন্তু তুলি যায়নি। তাই রিম তাদের এনজিওতেই থাকার ব্যবস্থা করে দিয়েছে। এনজিও দেখাশোনার দায়িত্ব দিয়েছে, সেই সাথে তুলির ভরণ পোষণের দায়িত্বও নিয়েছে। আরিয়ান তুলিকে হাসানোর জন্য মাঝে মাঝে মিস শ্যামবর্ণা নামে সম্বোধন করে।
এই তুলি, অসুস্থ শরীর নিয়ে দাঁড়িয়ে আছিস কেন? মাথা ঘুরে পড়ে যাবি তো।
আতঙ্কিত কণ্ঠে কথাগুলো বলতে বলতে রিম তাড়াহুড়ো করে তুলির কাছে এসে দাঁড়ালো। হাতটা ধরে বিছানায় নিয়ে বসিয়ে আরিয়ানের দিকে তীক্ষ্ণ নজরে চাইল। রাগে গিজগিজ করতে করতে বলে উঠল।
তুমি জানো না ও ভীষণ অসুস্থ, তবু ওকে দাঁড় করিয়ে রাখলে কেন? হুম, অসুস্থ একটা মেয়ের সাথেও নিজের কাব্যিক কথার ঝুলি খুলতে হবে তোমার?
আরিয়ান কিছু বলতে নিবে তার আগে তুলি ধীর স্বরে বলে উঠল, কারো দোষ নেই আপু, আমারই ভালো লাগছিল না, তাই জানালার কাছে দাঁড়িয়েছিলাম, তোমাদের অপেক্ষায় ছিলাম। তোমাদের কাছে একটা দায়িত্ব দিয়ে যাচ্ছি, আমানতও বলতে পারো। আরিয়ান ও রিম অবাক চোখে চেয়ে রইল। তুলি বালিশের নিচ থেকে খামে ভর্তি একটা চিঠি এগিয়ে দিল রিমের দিকে। হালকা হেসে বলল, চিঠিটা আমার ডাক্তার সাহেবের কাছে পৌঁছে দিও আপু, এখন না, যখন সময় হবে।
দীর্ঘ একটা নিঃশ্বাস ছাড়ল রিম। চোখ দুটো পানিতে টইটুম্বর হয়ে উঠেছে তার। নিজের ফোনটাও ব্যাগ থেকে একটা সিম বের করে ফোনে লাগিয়ে এগিয়ে দিল তুলির দিকে। আলতো হেসে বলল,
তোর ডাক্তার সাহেব দুদিন আগে রাত দুটোর দিকে এই নাম্বারে পাগলের মতো কল দিচ্ছিল, তাই উপায় না পেয়ে সিমটা খুলে ফেলি। এভাবে কতদিন ফোন দিয়ে কথা না বলে সেকেন্ডের জন্য ওনার বিষাদ মাখা কণ্ঠটা শুনবি? একটাবার কল দিয়ে কথা বল। এভাবে সব কিছু থেকে ওনাকে অজ্ঞাত রাখতে পারিস না তুলি। আমারই ওনার কণ্ঠ শুনলে কষ্ট হয়, তোর কি হৃদয়টা একটুও কেঁপে ওঠে না?
চোখ ছাপিয়ে জল নেমে এলো তুলির দু চোখ থেকে। ক্ষত বিক্ষত তো তার হৃৎপিণ্ড চার মাস আগেই হয়ে গেছে, এখন সেই ক্ষত যেন নতুন করে তাজা হয়েছে। নিজের মনকে বেঁধে রাখতে চেয়েও অক্ষম। এখন ইচ্ছে হয় ফিরে যেতে, আদ্রর বুকে মাথা রেখে একটু শান্তি পেতে। কাঁদতে কাঁদতে বলে উঠল, আমার খুব কষ্ট হয় আপু, চিৎকার করে বলতে ইচ্ছে করে কেউ যেন আমার আদ্রকে এনে দেয়। আমার নিঃশ্বাস ফেলতে কষ্ট হয় ওনাকে ছাড়া।
তুলা।
চেনা স্বর, অতি প্রিয় সেই ডাক কর্ণকুহর হতেই চমকে উঠল তুলি।